দেখো my dear students, প্রথমেই বলে রাখি যে কলেজ সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ ক্র্যাক করতে গেলে তোমাকে যে বিষয়গুলোর উপর খুব ভালোভাবে জোর দিতে হবে সেই প্রসঙ্গে, কারণ এই জিনিসগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এই জিনিসগুলোর উপর তুমি যদি ফোকাস না করে থাকো তাহলে কিন্তু তুমি সিলেকশান পাবে না, এবং সিলেকশান না পেলে আবার তিন থেকে চার বছর তোমাকে ওয়েট করতে হবে। At least three to four years you will have to wait. তোমার এখানে ফিনান্সিয়াল লস, তোমার এখানে মানসিক ডিপ্রেশনে চলে আসে কোনো এক একটা ক্যান্ডিডেট যদি সিলেকশান না পায়। তো বিভিন্ন ধরনের ইস্যুগুলো থাকে। কখনো কখনো দেখা যায় যে সে হয়তো সিলেকশানই পেল না। তো এই জন্যে খুব যে জিনিসগুলোকে রেডি করতে হবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব, এবং এই বিষয়গুলো তাৎক্ষণিকভাবে এর গুরুত্বপূর্ণ কেন এই কারণে বলছি, কারণ এই জিনিসগুলো তুমি যদি এখন থেকে এর উপর কাজ না করো তুমি কিন্তু সিলেকশান পাবে না। প্রথম কথা হচ্ছে, যখন তুমি ইন্টারভিউতে দিতে যাচ্ছ একটা কিন্তু পজিটিভ মাইন্ড সেট করো। কেন? কারণ পজিটিভ মাইন্ড যদি তোমার না থাকে তুমি কিন্তু ইন্টারভিউ ভালো হবে না। এরকম কখনো ভাববে না যে প্রচুর ছেলেমেয়ে, প্রচুর ক্যান্ডিডেট যাচ্ছে, প্রচুর ক্যান্ডিডেট যে এলে তোমার হবে না, তাদের হবে, তাদের পিএইচডি আছে, তাদের প্রচুর প্রচুর পেপার পাবলিকেশান আছে, এইসব মাইন্ড থেকে দূরে রাখো। শুধুমাত্র ভাবো যে আমার আমি যে গোলটায় লক্ষ্যে এসেছি সেইটার উপর আমি যাতে হান্ড্রেড পারসেন্ট ফোকাস করতে পারি, সেইটা তুমি ভাবো। তো সেটাই বলবো যে যখন তুমি ইন্টারভিউতে যাচ্ছ পজিটিভ মাইন্ডসেট তৈরি করাটা কিন্তু ভীষণভাবে দরকার, এবং আমি পাবো না এইটা ভাবলে কিন্তু একদম হবে না। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো বছরের যে প্রথম দিক থেকে, এটা পয়েন্ট নাম্বার টু, বছরের প্রথম দিক থেকে কিন্তু তোমায় কিন্তু পুরোপুরিভাবে তোমার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে কিন্তু খুঁটিনাটি বিষয় কিন্তু পড়বে। ওকে, কারণ যে বিষয়গুলো তোমার জানা নেই সেই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাকে পড়তে হবে। এমন কোনো টপিক তুমি বাদ দেবে না যে টপিকগুলো সম্পর্কে তোমার সঠিক কনসেপ্ট নেই, এবং সেই কনসেপ্টগুলো যদি না থাকে এখন থেকে তার উপর ফুললি প্রিপারেশান নাও। সেই জন্য এখন থেকে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয়গুলো পড়ো, যে প্রশ্নগুলো তোমার জানা নেই সেগুলো বারংবার জোর দেবে। কোনো টপিক তো কিন্তু বাদ দিলে চলবে না, মাইন্ড it, কোনো টপিক বাদ দিলে চলবে না। তুমি বিএ ক্যান্ডিডেট হতে পারো, বিএসসি ক্যান্ডিডেট হতে পারো, মাস্টার্স এম এ, তোমার বিএ এম এ মানে কি বলবো, তোমার গুলে খেতে হবে। বিএসসি এমএসসি, বিএসসি মানে graduation level, M A M S C, M A M S C তোমার কিন্তু গুলে খেতে হবে। এম কম যাই হোক, মানে বিএসসি সিলেবাস মানে স্নাতকের সিলেবাস এবং স্নাতকোত্তরের সিলেবাস তোমায় কিন্তু গুলে খেতে হবে। নাম্বার থ্রি, সেটা হচ্ছে পেপার পাবলিকেশন। আমি কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করি। পেপার পাবলিকেশান কিভাবে করবে, পেপার পাবলিকেশানের উপর জোর দেবে। অবশ্যই এটা ইউজিসি অ্যাপ্রুভ জার্নাল, সেই জার্নালটা কিন্তু হওয়াটা কিন্তু বাঞ্ছনীয়। উল্টো পাল্টা জায়গা থেকে যদি পেপার পাবলিকেশান করো তাহলে কিন্তু সিলেকশান পাবে না। মনে রেখো, ইউজিসি অ্যাপ্রুভ জার্নাল, ওরা যখনই ইন্টারভিউতে কিন্তু ইউজিসি অ্যাপ্রুভ জার্নালের লিস্ট তাদের কাছে তাদের মুখস্থ থাকুক বা না থাকুক, তাদের হাতে জার্নাল ইউজিসি অ্যাপ্রুভাল না হলে কিন্তু তুমি সিলেকশান পাবে না। ওই জন্য ইউজিসি অ্যাপ্রুভ জার্নালটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এরপরে যেটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে assistant professor হতে গেলে তুমি যে পর্যায়ে থাকো না কেন, পিএইচডি কমপ্লিট হতে পারে তোমার, আইদার পিএইচডি কমপ্লিট, আবার হতে পারে তোমার পিএইচডি রানিং, অথবা তুমি নেট বা সেট কোয়ালিফাইড। তিন টাইপের ক্যাটাগরি স্টুডেন্ট পাওয়া যায়। এক হচ্ছে যাদের পিএইচডি কমপ্লিট, আবার হতে পারে পিএইচডি রানিং ফেজে সে রয়েছে বা net set qualify করে গেছে, এখনও পিএইচডিতে এন্টার করেনি। তো ইন্টারভিউটা চেষ্টা করবে নিজের সর্বোচ্চ লেভেলে দেওয়ার। এখন কোনো প্রকার ভাববার বিষয় নেই যে আমার ইন্টারভিউতে আমি ক্র্যাক করতে পারবো না। তো সর্বোচ্চ লেভেলে ইন্টারভিউটা যদি তুমি দাও, তোমার সিলেকশান পেতে, বিশ্বাস করো, আমি প্রচুর ক্যান্ডিডেট দেখেছি তাদের নন পিএইচডিতেও পেয়েছে, কিন্তু তারা নিজের বেস্টটা দিয়েছে। এই জিনিসটা মনে রাখো। এবং নাম্বার পাঁচ নম্বর বিষয় যেটা আমার মনে হয়েছে, প্রশ্নের উত্তর দেবে যথোপযুক্ত, স্পেসিফিক কথা, কোনো এক্সট্রা কথা নয়, স্পেসিফিক কথা। এক্সট্রা কথা বলে কিন্তু সময় নষ্ট হবে। এবং এইগুলো যদি তোমার কমপ্লিট করো, তুমি বলতে পারবে আমার ইন্টারভিউ ভালো হয়েছে, এটা কিন্তু মনে হবে। এই জন্যে এইগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মন দিয়ে প্রিপারেশান নাও, একটা স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু প্রিপারেশান নাও। প্রিপারেশান ফেজে বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, এটা ঠিক, কিন্তু স্ট্র্যাটেজি ওয়াইজ যদি তোমার প্রিপারেশান নিতে থাকো, অবশ্যই তুমি কিন্তু সিলেকশান পাবে এবং সিলেকশান পাওয়ার থেকে কিন্তু তোমায় কেউ আটকাতে পারবে না। ওই জন্য খুব মন দিয়ে কিন্তু প্রিপারেশান নাও। অবশ্যই প্রত্যেকটা বিষয় যদি তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, তোমার সিলেকশান হবেই।